অর্জুনদা যেন কিছুভাবেই না জিততে পারে, ও সব রকম চেষ্টা করেছিল।
কোনো এক সময় শুনেছিলাম যে তিনি তৃণমূলে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, হয়তো কারো কারোর সাথে, আমি কারোর নাম বলে আর উঁচুতে ওঠাতে চাই না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহিলা মোর্চার রাজ্য সভানেত্রীর বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল থেকে আসা বিজেপির এক নেত্রীর। এবার বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভাপতি ফাল্গুনী পাত্রের সঙ্গে তৃণমূলের যোগসাজশের বিস্ফোরক অভিযোগ তুললেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদক। যদিও যাবতীয় অভিযোগই উড়িয়ে দিয়েছেন রাজ্য মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র। প্রকাশ্যে বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভাপতি এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদকের কোন্দল। বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভাপতি ফাল্গুনী পাত্রের সঙ্গে তৃণমূলের যোগসাজশের বিস্ফোরক অভিযোগ তুললেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদক তনু খাস্তগীর। ফাল্গুনী পাত্রের বিরুদ্ধে মারধরেরও অভিযোগ করেছেন তনু খাস্তগীর।
আমি আগে তৃণমূল করতাম, 14 সাল থেকে তৃণমূল করি, আমি 19-এ বিজেপিতে এসেছি। বিজেপি তৃণমূল ছাড়লাম কেন? চোর চিটিংবাজ দল বলে আমি বিজেপিতে এসেছি। ফাল্গুনী পাত্রের হাত ধরে জেলাতে এসেছি, উনি আমাকে জেলা জিএসএ পদ দিয়েছে। কিন্তু উনি দুর্নীতি মানে পুরো ভরা, মানে দুর্নীতির নোংরামো ছাড়া উনি কিছু জানে না। উনি কী করে পার্টির ক্ষতি করবে, বিজেপিকে কী করে মানে উনি ক্ষতি করবে, মানে বিজেপির পয়সা খাবে, বিজেপির নোংরামোগুলো করবে, উনি যা করে বিজেপির, মানে উনি বিজেপির, আমার মনে হয় না উনি বিজেপি করে, উনি তৃণমূলের সেটিং করে বিজেপিকে হারানোর জন্য সব রকমের চেষ্টা করে।
কত সালে আপনি এসেছেন?
আমি এই আজকে 3 বছর হবে মহিলা মোর্চার।
জিএস হয়েছেন কত সালে? মহিলা মোর্চা। হঠাৎ 3 বছর বাদে আপনার মনে হলো?
শুনুন, আজ থেকে 6 মাস আগেও যখন নাকি আমাদের ইলেকশন হয়েছিল, আমাদের অর্জুনদা দাঁড়িয়েছিল এই ব্যারাকপুর ইয়েতে লোকসভাতে, তখন উনি কী করেছিল, অর্জুনদা যেন কিছুভাবেই না জিততে পারে, সব রকম চেষ্টা করেছিল। তৃণমূলকে টাকা নিয়েছে, টাকা নিয়ে প্রত্যেকটা ওই যে কালা সুরজিৎকে দিয়ে দিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলেছে যেন কোনোভাবে যেন তৃণমূলকে ভোট না দেয়, বিজেপিকে যেন ভোট না দেওয়া হয়, তৃণমূলে যেন ওরা সব ইয়ে করে। টাকা পয়সা নিয়েছে, নাহলে তো বিজেপি ওনার বাড়িতে ওনার অসুবিধা হয়ে যাবে। সব রকম চেষ্টা করেছে উনি যেন কোনোভাবেই বিজেপি ক্ষমতা না আসে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, উনি যেই দলে উনি রাজ্যের প্রেসিডেন্ট মহিলা মোর্চার, সেই দলে তো আপনি ক্ষতি করছেন। আজকে অর্জুনদাকে হারানোর জন্য উনি দিন রাত এক করে দিয়েছে যেন অর্জুনদা কিছুভাবে জিততে না পারে। সব রকম চেষ্টা করেছে। আমি প্রতিবাদ করেছি না বলে আমাকে মহিলা দিয়ে মার খাওয়াইছে আমাদের নোয়াপাড়া বিধানসভায়। আমি কেন প্রতিবাদ করেছিলাম, আমি কেন অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলাম? ওনার চোর চিটিংবাজি, উনি আমাকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছিল, উনি আমাকে অনেক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। আমি প্রতিবাদ করেছিলাম বলে আজকে সুরজিৎ কালাকে দিয়ে আমাকে মেরেছে পর্যন্ত গাড়ির মধ্যে। তার প্রমাণ আছে আমার কাছে, তার প্রমাণ আমাদের রাজ্যের মহিলা মোর্চার আছে, দিদির ইয়েতে আছে, অঞ্জনা পুরকায় দিদি আছে, আমাদের সোমনাথ বলে একটা ছেলে আছে, আমার ড্রাইভার আছে, তাদের সামনে উনি আমাকে অপমান করেছে, মেরেছে। ওরা বলছে দিদি কী হচ্ছে আমার এই অবস্থা, কারণ আমি নোংরামো করবো না। উনি ব্যবসা করার চেষ্টা করেছিল আমাকে নিয়ে, উনি যেমনি ব্যবসা করার ইয়ে, ওই টাকা ছাড়া কিছু চেনে না।
বিজেপির মধ্যে অন্তর্কলহ এ আর নতুন কি, এ সর্বজন বিদিত। এখন ওদের এই মহিলাদের মধ্যে এখন কম্পিটিশান চলছে, শরীরের কোন অংশে কে কোন ট্যাটু আঁকবে। আর এই নিয়ে ওদের মধ্যে কম্পিটিশান চলছে বিজেপির এই মহিলা নেত্রীদের মধ্যে, কারণ ওদের এখন প্রতিযোগিতা করে যে এ আমার টিম।
কাদের মধ্যে, মানে বিজেপির মহিলা?
না, আমার কম্পিটিটার ছিল না, পার্থদার বিরুদ্ধে উনি দাঁড়িয়েছিলেন, দুবার দাঁড়িয়েছিলেন, দুবার বিপুল ভোটে হেরেছেন।
কে?
এই ফাল্গুনী পাত্র বিপুল ভোটে হেরেছেন দুবার। তো এনাদের কম্পিটিশানটা এমন হচ্ছে যে কে ওনার টিম, ওনার কে শুভাকাঙ্ক্ষী, তাদের সেটা প্রমাণ করার জন্য উনি করেন কি, সেই মেয়েদের শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন রকম ট্যাটু আঁকে।
কে ফাল্গুনী পাত্র না?
ওই এসব কি নাম, আমি নাম বলে আর এদের উঁচুতে ওঠাতে চাই না। দেখবেন শরীরের কোথাও কাঁকড়া বিছের ট্যাটু আছে, কারুর হয়তো পিঠে কোথাও প্রজাপতির ট্যাটু আছে, কোথাও মাছের ট্যাটু আছে। এটা হচ্ছে ওনার সিগনাল, ট্যাটুটা সিগনাল যে এ আমার শুভাকাঙ্ক্ষী।
ট্যাটু ট্যাটু দেখেই
প্রতিবাদে ট্যাটু পার্টি, তো আমি আবার বললাম সময়োপযোগী পার্টি করতেই পারে কেউ পার্টি। আপনি গিয়ে দেখুন তৃণমূলের কটা লোকের হাতে ট্যাটু আছে, একবার দেখে আসুন, দেখে আসুন একবার। যদি বলেন যে তৃণমূলের কারোর কোনো মেয়ে কোনো ছেলের গায়ে ট্যাটু নেই যারা তৃণমূলে আছে, তাহলে আমি সেটা মেনে নেবো। তো উনি যেটা বলছেন আগে তো দেখবেন যে উনি নিজে ঠিক আছেন কিনা। এই যে লাল চুল কানে দুল, এই যে আমরা বলছি যাদের আছে, তো তারা কি, আমরা কি বলবো লাল চুল কানে দুল পার্টি? অনেকে তার নাম হাতের মধ্যে লেখে, অনেকে তার মায়ের নাম লেখে, অনেকে বাবার নাম লেখে, কিন্তু মদ পার্টি 20 টাকার পাউচ, সেটা তো আমাদের পার্টি করে দেয়নি। সেটা যারা করেছে সেটা দেখুন কোন পার্টি, কারা বলছে, কারা আঙুল তুলছে, সেটাও তো ভাবতে হবে। এখানকার লোক জানে, তাই সেই জন্য বলছি আপনারা এই ধরনের কথা যে কেউ বলতে পারেন। দেখুন এটা তো রাজনীতি, কাদা মাখানোটা রাজনীতির একটা অঙ্গ, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা প্লিজ অন্তত আপনারা, আপনাদের মেরুদণ্ড সোজা আছে এটা আমি মনে করি। আমি আপনাদের ধন্যবাদ জানাই এই কারণে যে অনেক কিছু যেগুলোর প্রমাণ থাকে না, আপনারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আপনারা সেই প্রমাণ সংগ্রহ করে মানুষের সামনে সত্যিটা তুলে ধরেন, মানুষ বিশ্বাস করে।
দিদি, এই তনু
তো আজকেও আমি বলছি আপনাকে, আপনি প্রমাণ এনে, আপনি যার কথাই বলুন, আমি আপনাকে বলছি, আপনি কোনো, আমি নাম উল্লেখ করতে চাইছি না, আমি এই ব্যাপারে বলতে চাইছি না। আমি বলছি যা বলবে পার্টি বলবে, যদি কিছু থাকে আপনি তথ্য নিন, যদি কেউ তথ্য দিতে চায় তথ্য নিন, নিয়ে এসে বলুন, আমি আপনার কথা মেনে নেব। এটুকুই আপনাকে বলতে পারি, ঠিক আছে?
একজন জেলা নেতৃত্ব, একজন রাজ্য নেতৃত্বের উপর এরকম ভাবে আক্রমণ কেন?
দেখুন, আক্রমণ কেন, তার ইতিহাস, পেছনের ইতিহাস জানলেই বুঝতে পারবেন আক্রমণ কেন। সে তো নিজেই বলছে সে কোথা থেকে এসছে আর কেন এসছে, এবং সে বিজেপি বলতে গিয়ে তৃণমূল করি সেটা বলতে বেশি মানে কি বলবো, মানে তার কনফিডেন্সটা বেশি, এবং সেটাই বারবার করে সেটা মুখ দিয়ে বেরোচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।